বন্ধুরা, চুনো মাছটা আমার হয়ে গেছে। এবার
নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না আমি শুরু করছি। আজকে করব পনির মশলা আর করব ছোট পাঁচমিশালি মাছের ঝাল। তো পুরো ভিডিওটা আপনারা আমার সঙ্গে। পনির মশলার জন্য এবার পেঁয়াজটাকে আমি প্রথমে কেটে নেব। এবার টমেটোটা আমি কেটে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পনিরগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পনির। পনিরগুলো আমি হালকা লাল করে ভেজে নিচ্ছি। এবার আমি পনিরগুলোকে তুলে নিচ্ছি। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ভাজা তেলের মধ্যে আমি সামান্য এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম ফোড়নে তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে পেঁয়াজ কুচি। মশলার জন্য দিয়ে দিচ্ছি আদা কুচি, রসুন কুচি, গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে। বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি এবার ফেটানো টক দই। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, দিচ্ছি কিছুটা কড়াইশুঁটি।
মশলাটা খুব ভালো করে কষিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পনিরটা আমার হয়ে গেছে। এবার আমি ওপর থেকে কাসুরি মেথি ছড়িয়ে নামিয়ে দেবো। পনিরটাকে আমি নামিয়ে নিচ্ছি। মাছের জন্য মশলা দিয়ে দিচ্ছি আদা, রসুন, শুকনো লঙ্কা, গোটা জিরে। এখানে আমি মাছগুলো নিয়ে নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি আলু, পেঁয়াজ আর টমেটো কুচি। দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি তেল। এবার সবগুলোকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সামান্য পরিমাণ তেল কড়াতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মশলা মাখা মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে মাছটা খুব ভালোভাবে পাতিয়ে দিতে হবে চারিপাশে, যাতে সব মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়। বন্ধুরা, মাছগুলো এভাবে একটু উল্টে দিতে হবে। তারপর মশলার জলটা মাছের মধ্যে আমি দিয়ে দেবো।
বন্ধুরা, চুনো মাছটা আমার হয়ে গেছে, এবারে আমি এটাকে নামিয়ে নেব। মাছটাকে এবারে আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।